এখানে কি বলা আছে যে 1 হতে 49 পর্যন্ত ক্রমিক সংখ্যাগুলোর গড় কত? অর্থাৎ আপনার ক্রমিক সংখ্যা কি, যেগুলো স্বাভাবিক সংখ্যা 1, 2, 3, 4, এইগুলো 49 পর্যন্ত আপনার ক্রমিক সংখ্যার গড় বের করতে বলছে। এখন দেখেন আমরা গড় মানে কি, আমাদের গড় আমরা সাধারণভাবে যখন বের করি তখন কিভাবে বের করি, যে যতগুলো সংখ্যা দেওয়া থাকে সবগুলোকে যোগ কইরা যত সংখ্যা থাকে সেটা দ্বারা ভাগ করি, মানে যতগুলো সংখ্যা থাকে। কিন্তু এতগুলো সংখ্যা 1 থেকে 49 পর্যন্ত, অর্থাৎ 49টা সংখ্যা, এগুলো কিন্তু লেখা তারপর অতগুলা দিয়ে ভাগ করতে কিন্তু অনেক সময় লাগে। আমরা সংক্ষেপে কি করব, এটা আমরা সমান্তরাল ধারা মানে ধারার যে সমান্তরাল ধারা আছে সেইটার সূত্র ধারা কিন্তু খুব সহজে করতে পারি। যেটার সূত্রটা কি ছিল, শেষ পদ, অর্থাৎ শেষ যে ইটা থাকবে সংখ্যাটা থাকবে সেইটা যোগ দেবো কোনটা, প্রথম পদ, প্রথম যে সংখ্যাটা থাকবে সেইটা ভাগ দিয়ে দেব 2 দিয়া। এইটা যদি আমরা করতে পারি তাহলে কিন্তু আমরা সহজেই এটার উত্তর দিয়ে দিতে পারবো। দেখেন আমাদের শেষ পদ, শেষ পদ বলতে কোনটা, লাস্টে কোনটা ছিল 49, প্রথম কোনটা ছিল 1 ভাগ 2, 49 আর 1 যোগ করলে কত হয় 50 ভাগ 2, 2 দ্বারা ভাগ করলে কত হয় 25। অর্থাৎ 1 হতে তাহলে 49 পর্যন্ত আমার ক্রমিক সংখ্যার গড় হবে কত, 25। কত সহজেই আমি সমান্তরাল ধারার সূত্র ধারা করে ফেলতে পারছি। যে সমান্তরাল ধারার সূত্রটা কি, যে মানে আপনার গড় বের করার সূত্র হলো যে শেষ পদ প্লাস প্রথম পদ, অর্থাৎ শেষ যে সংখ্যাটা থাকবে সেইটা প্লাস প্রথম সংখ্যাটা ভাগ দিয়ে দেব 2 দিয়া, তাহলেই আমরা সংখ্যার গড় নির্ণয় করতে পারবো। দেখেন এই সেম সূত্র ধারাই কি বলা আছে, 1 থেকে 20 পর্যন্ত সংখ্যাগুলোর গড় বের করতে, এখানে 1 থেকে 20 পর্যন্ত বিজোড় সংখ্যাগুলোর, অর্থাৎ আমরা যদি বিজোড় সংখ্যার গড় বের করি, আগে তো স্বাভাবিক সংখ্যার গড় দেখাইয়াই দিলাম, এখানে আমরা যদি বিজোড় দেই বা জোড় দেই তাহলে কিভাবে বের করব। দেখেন এখন 1 থেকে বিজোড়, আমার 1 থেকে প্রথমে বিজোড় 1, তারপর কত 2 তো জোড় সংখ্যা, তারপর কত 3, তারপর 4 জোড় সংখ্যা, 5 হইলো বিজোড়, প্লাস সামথিং এরকম এরকম করতে করতে 20-এর আগে আমার কত আছে 20 তো জোড়, তাহলে 20-এর আগে 19, 19 হইলো আমার বিজোড়। এই হলো আমার এই এতগুলো সংখ্যাকে অর্থাৎ 1 থেকে 19 পর্যন্ত এই সংখ্যাগুলোকে যোগ করে তারপর মানে বিজোড় সংখ্যাগুলোকে যোগ করে তারপর আমার গড় বের করতে বলবে। আবার যদি আমাকে জোড় সংখ্যা বলতো, অর্থাৎ বিজোড় যদি না বলতো জোড়, তাহলে জোড় 1 থেকে জোড় আমি 20 পর্যন্ত কোনটা দিয়ে শুরু করতাম, 2, 4, 6 এরকম শুরু করে তারপর আমরা করতাম। যেহেতু আমরা বিজোড় বলছি তাহলে বিজোড় সংখ্যা। এখন দেখেন এইটার লাস্ট সংখ্যা কত, ওই আগের সূত্র দ্বারাই করব, শেষ পদ প্লাস প্রথম পদ ভাগ দেব 2। দেখেন এখানে শেষ পদ কত ছিল 19 যোগ 1 ভাগ 2, 19 আর 1 যোগ করলে 20, 2, 10। তাহলে আমার 1 থেকে 20 পর্যন্ত বিজোড় সংখ্যাগুলোর গড় হবে কত? 10। আর জোড় বললে আমি আবার জোড় আপনার একের পরে জোড় সংখ্যা কত থাকতো? 2, দুইয়ের পর 3 তো বিজোড় থাকতো, 4 জোড়, এরকম করে আবার ওইগুলা লেখা তারপর আমি এই একই সূত্র দ্বারা যদি করতাম তাহলেই আমি কিন্তু সহজেই উত্তর দিয়ে দিতে পারতাম। অর্থাৎ আপনাকে এই ধরনের যত অঙ্কই বলুক না কেন যে 1 হতে এত পর্যন্ত ক্রমিক সংখ্যার গড়, বিজোড় সংখ্যার গড়, জোড় সংখ্যার গড়, যাই বলুক না কেন আমরা সূত্র ব্যবহার করবো কোনটা? শেষ পদ প্লাস প্রথম পদ ভাগ 2। ক্যালকুলেশন করলেই আমাদের উত্তর চলে আসবে।